আসসালামু আলাইকুম ভিউয়ার্স, ফারুক IT সলিউশনের আরেকটি নতুন রিভিউতে সবাইকে স্বাগতম। সামনে দেখতে পাচ্ছেন বেশ কিছু নতুন কালেকশন ডেল, লেনোভো, এইচপি, আগের থেকে ডিসকাউন্ট প্রাইস থাকবে। শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। আজকে শুরুতে ডেলের ল্যাটিটিউড সিরিজের বিজনেস সিরিজ ল্যাপটপে আগের থেকে ডিসকাউন্ট প্রাইসে Dell Latitude seven four two zero, ইন্টেলের Evo certified laptop, power by vPro প্রসেসরের সাথে Intel i five eleven generation G seven processor laptop, four point four turbo boost টেকনোলজির সাথে ন্যারো বেজেলের F H D I P S panel anti glare display পেয়ে যাবেন। কালার কালেকশনটা খুবই দুর্দান্ত। Clickless track pad, keyboard backlight, power বাটনের সাথে আপডেট ফিঙ্গারপ্রিন্ট সেন্সর, সাথে সিক্সটিন জিবি র্যাম, সাঁত্রিশশো তেত্রিশ বাস স্পিডের র্যামের স্পিডটা খুবই ভালো, দুশো ছাপ্পান্ন G B gen three gen four N V M E S S D, তিন ঘন্টা প্লাস ব্যাটারি ব্যাকআপ। ইন্টেলের আইরিস এক্সি গ্রাফিক্স পাবেন, আট জিবি গ্রাফিক্স সহ fourteen point one F H D I P S panel দিয়ে খুবই হ্যান্ডি, স্লিম, লাইট ওয়েট, একশো আশি ডিগ্রি রোটেট হয়। ফ্রেশ কন্ডিশন একটি ল্যাপটপ, কোয়ান্টিটি দেখে ল্যাপটপগুলো পারচেস করতে পারবেন। প্রাইস থাকবে আগের থেকে ডিসকাউন্ট প্রাইসে অনলি সাঁত্রিশ হাজার নশো টাকা। সেভেন ফোর টু জিরো ইন্টেলের ইভো সার্টিফাইড ল্যাপটপ প্রাইস থাকবে। এছাড়াও মোস্ট পপুলার সিরিজ, এখনকার সিরিজে যারা একটা ল্যাপটপ দিয়ে সকল ধরনের কাজ করতে চাচ্ছেন, video edit, video rendering, AutoCAD, graphics, freelancing সকল ধরনের কাজ একটা ল্যাপটপ দিয়ে করতে যাচ্ছেন, ল্যাপটপটি নিতে পারেন। খুবই হাই পারফরমেন্সের একটি ল্যাপটপ। এইচপি এলিট বুক সিরিজের eight four five G eight, Ryzen ফাইভের ফাইভ থাউজেন্ড সিক্স সিরিজের গেমিং প্রসেসরের ল্যাপটপ, ছয়টা কোর, লজিক্যাল প্রসেসর বারোটা, ষোলো এমবি ক্যাশ এবং ষোলো জিবি র্যাম, ডিডিআর ফোরের বত্রিশশো মেগাহার্টসের ওয়ান স্লট ষোলো জিবি র্যাম, চাইলে আরও কাস্টমাইজ করতে পারবেন। পাঁচশো বারো জিবি এনভিএমই এসএসডি, এসএসডিও আপগ্রেডেবল, এএমডি রেডিওনের আট জিবি শেয়ার গ্রাফিক্স, সাথে তিন ঘন্টা plus battery backup, A plus ক্যাটাগরির ল্যাপটপ। কোয়ান্টিটি থেকে ল্যাপটপগুলো পারচেস করতে পারবেন। Eight four five G eight price থাকবে খুব রিজনেবল প্রাইস, অনলি আটত্রিশ হাজার নশো টাকা, যেটা পূর্বের প্রাইস ছিল চল্লিশের উপরে, ডিসকাউন্ট প্রাইসে কালেক্ট করতে পারবেন। সাথে তিনটা গিফট, অরিজিনাল চার্জার এবং পাঁচ বছরের সার্ভিস ওয়ারেন্টি অ্যাভেলেবল পেয়ে যাবেন। এছাড়াও আমাদের শোরুম ভিজিট করে যারা ল্যাপটপগুলো পারচেস করতে যাচ্ছেন, খুবই সহজ লোকেশন, ঢাকা মিরপুর দশ মেট্রো রেলের দুইশো বাহান্ন নম্বর পিলারের পশ্চিম পাশে চৌরাঙ্গি মার্কেটের দ্বিতীয় তলা চলে আসলে ফারুক IT সলিউশনে বিশাল আউটলেট পেয়ে যাবেন। এখানে আসলে কোয়ান্টিটি দেখে ল্যাপটপগুলো আপনি পারচেস করতে পারবেন। এইচপির ভেতরে এইচপি জেডবুক এবং এইচপি এলিট বুক দুইটা high configuration laptop, thirteen generation, twelve generation, দুইটা হাই কনফিগার ল্যাপটপ থাকবে খুবই ডিসকাউন্ট প্রাইসে। H P ZBook series Firefly G nine, Core i five twelve generation P প্রসেসরের ল্যাপটপ, পাওয়ারফুল একটি প্রসেসর, যেটা আপনি বারোটা লজিক্যাল বারোটা কোর ষোলোটা লজিক্যাল প্রসেসর পেয়ে যাবেন, যেটা আপনি ইন্টেল I seven thirteen জেনেও দশটা কোর লজিক্যাল প্রসেসর বারোটা অ্যাভেলেবল থাকে, সেখানে হাই কনফিগারেশন ল্যাপটপ পেয়ে যাবেন পি প্রসেসরের ল্যাপটপ, সাথে ষোলো জিবি র্যাম, ডিডিআর ফাইভের দুশো ছাপ্পান্ন G B N V M E S S D, RAM S S D দুটোই কাস্টমাইজ করতে পারবেন। আইরিস এক্সি গ্রাফিক্স, আট জিবি গ্রাফিক্স সহ ফ্রেশ কন্ডিশন, ZBook workstation P C laptop এখনও ইন্টারন্যাশনাল ওয়ারেন্টি সহ অ্যাভেলেবল পেয়ে যাবেন। প্রাইস থাকবে যেটা পূর্বের প্রাইস ছিল sixty plus, after discount only আটান্ন হাজার নয়শো টাকা। জেডবুক ফায়ারফ্লাই জি নাইনের আপডেট ভেরিয়েন্টের ল্যাপটপটি কালেক্ট করতে পারবেন। এছাড়াও এইচপি এলিট বুক সিরিজের eight four zero G ten এখনও ইন্টারন্যাশনাল ওয়ারেন্টি সহ ইন্টেল কোর I সেভেনের thirteen generation laptop, high configuration, ষোলো জিবি র্যাম, ডিডিআর ফাইভের দুশো ছাপ্পান্ন জিবি এনভিএমই এসএসডি দিয়ে থার্টিন জেনারেশন জেডবুক জি টেনের ল্যাপটপটির প্রাইস থাকবে অনলি তিয়াত্তর হাজার পাঁচশো টাকা। এছাড়াও আমাদের শোরুম ভিজিট করলে কিন্তু welcome discount থাকছেই। এছাড়াও হাই কনফিগারেশন সকল ধরনের ল্যাপটপ কিন্তু আমাদের শোরুমে সচরাচর অ্যাভেলেবল।
পেয়ে যাবেন।
রিজনেবল প্রাইসে যারা একটি বিগ ডিসপ্লে ল্যাপটপ চাচ্ছেন, two G B dedicated graphics card সহ fifteen point six display, aluminium body, Lenovo ThinkBook series, চমৎকার একটি কালার, সাথে রাইজেন থ্রি প্রসেসরের গেমিং প্রসেসরের একটি ল্যাপটপ, ফোর থাউজেন্ড সিরিজের, আট জিবি র্যাম, বত্রিশশো মেগাহার্টসের, দুইশো ছাপ্পান্ন G B N V M E S S D, fifteen point six, বেজেলটা দেখতে পাচ্ছেন স্লিম ন্যারো বেজেল, সাথে কিবোর্ড ব্যাকলাইট, পাওয়ার বাটনের সাথে update fingerprint sensor, clickless trackpad, A M D রেডিওনের two GB dedicated graphics, তিন জিবি শেয়ার গ্রাফিক্স দিয়ে সব ধরনের গুরুত্বপূর্ণ পোর্ট ফ্যাসিলিটিস সহ Lenovo ThinkBook fifteen G two সিরিজের ল্যাপটপটি খুব রিজনেবল প্রাইসে কালেক্ট করতে পারবেন, যেটা পূর্বের প্রাইস ছিল ফোরটি প্লাস উনচল্লিশ হাজার পাঁচশো, আফটার ডিসকাউন্টে অনলি ছত্রিশ হাজার পাঁচশো টাকা কালেক্ট করতে পারবেন। সাথে অরিজিনাল চার্জার তিনটা। এইচপি এলিট বুক সিরিজের eight four zero G six fresh condition eight four zero G six যারা কালেক্ট করতে চাচ্ছেন ফারুক IT solution একবার হলেও ভিজিট করতে পারেন।
এছাড়াও গিফট দিয়ে
ইন্টেল কোর I ফাইভের এইট জেনারেশন, আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন G B storage, fourteen point one F H D I P S panel, keyboard backlight, fingerprint sensor সহ এইট ফোর জিরো জি সিক্সের ল্যাপটপ প্রাইস থাকবে অনলি উনত্রিশ হাজার নয়শো টাকা। জি সিক্সের পাশাপাশি রাইজেন সেভেন প্রো দিয়ে আপডেট একটি কানেকশনের ল্যাপটপ খুবই রিজনেবল প্রাইসে, Ryzen seven pro three thousand seven সিরিজের একটি ল্যাপটপ, সাথে আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন G B S S D, extra facility, two G B dedicated graphics দিয়ে পাবেন। এলিট বুক সিরিজ, বিজনেস সিরিজের laptop, handy slim lightweight, A plus category, seven three five G সিক্সের ল্যাপটপ রাইজেন সেভেন প্রো দিয়ে প্রাইস থাকবে অনলি একত্রিশ হাজার নশো টাকা। এছাড়াও এইচপি এলিট বুক সিরিজের ফোর জিরো জি এইটের যারা ল্যাপ ফ্রেশ ল্যাপটপ কালেক্ট করতে যাচ্ছেন, ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো G B S S D, eight four zero G eight, ইন্টেলের আর এস এক্স গ্রাফিক্স, আট জিবি গ্রাফিক্স, এ প্লাস ক্যাটাগরির প্রোডাক্ট, চার ঘন্টা প্লাস ব্যাটারি ব্যাকআপ সহ ষোলো জিবি পাঁচশো বারো জিবি দিয়ে প্রাইস থাকবে অনলি একচল্লিশ হাজার নশো টাকা।
সিরিজের এইট
এছাড়াও I seven eleven জেনটা অ্যাভেলেবল আছে, আমাদের ওপরে দেওয়া নাম্বারে যোগাযোগ করে I seven eleven জেনের প্রাইসটা জেনে নিতে পারেন।
এছাড়াও
ডেলের two in one three sixty convertible seven four double zero two in one available আমাদের কাছে পেয়ে যাবেন খুবই রিজনেবল প্রাইসে। আট জিবি দুশো ছাপ্পান্ন, ষোলো জিবি দুশো ছাপ্পান্ন জিবি অ্যাভেলেবল আছে। Seven four double zero carbon ফাইবারের বডি দিয়ে I five eight gen, আট জিবি দুশো ছাপ্পান্ন এসএসডি দিয়ে ন্যারো বেজেলের ডিসপ্লে, তিন ঘন্টা প্লাস ব্যাটারি ব্যাকআপ দিয়ে খুবই রিজনেবল প্রাইস অনলি সাতাশ হাজার পাঁচশো টাকা কালেক্ট করতে পারবেন। এছাড়াও খুবই রিজনেবল প্রাইসে ডেলের double three one zero Windows eleven supported, সাথে সকল ধরনের কাজ একটা ল্যাপটপ দিয়ে করতে পারবেন। সব ধরনের গুরুত্বপূর্ণ port facilities, type C port থেকে শুরু করে ল্যান পোর্টটা অ্যাভেলেবল পেয়ে যাবেন।
Double three one zero Pentium Gold প্রসেসরের ল্যাপটপ ইলেভেন জেনারেশন, সাথে আট জিবি র্যাম, একশো আঠাশ জিবি এসএসডি দিয়ে প্রাইস থাকবে অনলি ষোলো হাজার নয়শো টাকা। এছাড়া আমাদের কাছে অনলি বারো হাজার পাঁচশো টাকা থেকে শুরু করে তেরো হাজার পাঁচশো, চোদ্দো হাজার পাঁচশো, পনেরো হাজার পাঁচশো কয়েকটা ল্যাপটপ লো বাজেটে অ্যাভেলেবল জেনে নিতে পারেন।
আরও স্পেসিফিকেশন।
এছাড়াও খুবই রিজনেবল প্রাইসে ফিফটিন পয়েন্ট সিক্স ডিসপ্লে, যারা অনলাইন ব্রাউজিং ট্রেডিংয়ের কাজ করেন অনলি চোদ্দো হাজার পাঁচশো টাকা, আড়াই থেকে তিন ঘন্টা প্লাস ব্যাটারি ব্যাকআপ দিয়ে এসারের ডলবি সাউন্ড কোয়ালিটি সহ এফএইচডি আইপিএস প্যানেল, সাথে ফ্রেশ কন্ডিশন ল্যাপটপ অনলি চোদ্দো হাজার পাঁচশো টাকা কালেক্ট করতে পারবেন। এছাড়াও অনলি তেরো হাজার পাঁচশো টাকা এইচপি ব্র্যান্ডের ল্যাপটপও আমাদের কাছে অ্যাভেলেবল আছে। আমাদের শোরুম ভিজিট করে ল্যাপটপগুলো পারচেস করতে পারবেন। তো আজকে এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।